শুভ সকাল সবাইকে, শুভেচ্ছা সকালের। এখন সকাল 8টা বাজে। তো আমরা সকালবেলার খাবার দাবার খাইলাম। তো একদিকে যাবো চিন্তা ভাবনা নিছি। তো আমাদের বাড়ির দক্ষিণ সাইডে যে মাঠ আছে, ওই মাঠে কিছু আমন ধান বুনছিলাম। ওই আমন ধানের মাঝখান দিয়া মানে ইরি ধান হয়েছে, দেখাবো না কি পরিস্থিতি। আর কিছু টাকা পাইব একজনে, পূজার মায় কাপড় রাখছিল, টাকাটা দেওয়া হয় নাই, কারণ হলো ভাদ্র মাসের তেরা বাড়ার আগে তো রাখছিল, তখন টাকাটা দেওয়া উচিত না, এর লেগে টাকাটা দিয়ে আসে।
অনেক পাতলা।
তো আমাদের যে মাঠ আছে, মাঠের মাঝখানে একটা বাড়ি আছে, ওই বাড়িতে তো ওনার স্বামী মারা গেছে, কাপড়ের ব্যবসা করতো। পরে ওই শাড়িগুলো বেশি হয়েছে অনেকটি, ওই শাড়িগুলো আর কি আমাদের এখানে নিয়ে এসেছিল বেচতে, পরে রেখে দিচ্ছে পূজার মা একটা।
নাহলে কিন্তু তুমি
পরে শাড়িটার টাকা দেওয়া হয় নাই, কারণ ভাদ্র মাসে তেরা বাড়ার আগে রাখা হয়েছিল, তখন তেরা বাড়া গেছে গা, তখন টাকাটা দিয়ে আসি। আর আমাদের জমিগুলো দেখে নিয়ে আসি, এই জমিতে কি ধানের পরিবেশ, কি পরিস্থিতি।
তুমি
আমার ধানের গায়ে ধানের দুই গাই
যে ধান বুনছি হ্যাঁ ধান না হয়ে রয়েছে ইরি ধান। চলেন দেখে পরিস্থিতি কিরকম আজকে। তো এই যে আমাদের চাল কুমড়া, এই যে জালি ধরছে, এটা থাকবো না, এটা এন্দুরে খেয়ে শেষ দিব।
থাকে না, এই যে কিনে এরকম কয়টা পড়লো খালি এন্দুরে
অনেকটি জালি ধরছে, এই যে একটা জালি, এটা শেষ দিব খেয়ে। এই যে একটা জালি, এটা শেষ দিব। তার এই যে আর একটা জালি, এরকম অনেক অসংখ্য জালি আছে। এই যে ওই একটা পালাই বাঁধে রাখছে, তারপরে ওই উপরে ওখানে আছে তিন চারটা
আমি ওই একটা
গাছের মধ্যে জ্বলিয়ে করছে, সব ইঁদুরে খেয়ে শেষ করে। আমি তো ইঁদুর
গরু গরু
ধরে তার বসে থাকা যায় না যে কখন আসবে ইঁদুর। আর ইঁদুরে জ্বালা কিনে গ্যাস মাঠে ঘাটে জলার সাথে ইঁদুর সব বাড়িতে উঠছে, এই পরিবেশ। তো এই যে কথা মনে যাইবে সাথে।
চুলগুলো কি করে কি করছে দশ
দেখা।
এই বর্ষা তো জল হইল না, জল না হইলে বর্ষা না হইলে ভালো লাগে না আসলে। এদের বর্ষার প্রকৃতি সিন হইলো, বর্ষা হবো এরকম জল হইব থই থই, কি যাবেন দিন যাবেন। আর বাংলাদেশ নাই জানি মরুভূমিতে পূর্ণ হয়েছে।
ডুব বানাইছে।
হ্যাঁ, ঋতু তো নাই, কি ঋতু, ছয় ঋতুর দেশ।
ওই সুমা
কলার সুইরে বেরিস ছড়ি বেরিস
কত বড়
বতে
জল না তে খালি জাল পেয়ে করে দিছি।
কত কথা
ফিডিং করে রাখছে,
হ, কোনো কামে নাকবা নাই নাই।
কথা দিছে, কথা কয়
জলে মাছ নাই।
জল বললো দেখবো।
তো আমরা যে নামলাম ড্রেনে, এই যে ড্রেন জাগনা আছে, ড্রেন জাগনা থাকাতে আমরা ড্রেনে পড়তে যাইতেছি।
জলের উপর নেমে
তো এই যে দেখেন ধানের অবস্থা, এই যে আমন ধান,
লাল হয়ে গেছে, কোনো তো হইব না।
তারপর কিন্তু পিছলা ড্রেন। এই যে জমিগুলো, জমিতে ধান বুনছে গেলে এগুলো আমন ধান বলে, কিন্তু আমন ধান আর একটু জল ভালো বেশি হইলে, জলটা বেশি হইলে এই তো আমন ভালো হইতো, যার কারণে ধান খাটা রয়েছে। তো বন্ধুরা, এই যে আমাদের জমি, এই যেটা আমন ধান বুনছিলাম, আমন ধান হয়েছে জায়গায় জায়গায়, কিন্তু আমন ধানের চেয়ে ভালো ধান হয়েছে ডুগি ধান।
এলাই হয়েছে, এমন হবো না
আপনার যে আমন ধানের বোনার আগে যে ধানগুলা ছিল না, যে আমাদের এই ধানগুলা ধান কাটছিলাম যখন, ওগুলার দিকে কুশি জ্বালিয়ে এই
ধান খাই।
মধ্যে দিয়ে আরো সুন্দর হয়েছে দেখছি।
যে ধানগুলো হয়েছে, এই যে এই যে এই যে ধান, ইরি ধানের মতো দেখছেন, এই যে ইরি ধানের মতো সেম ইরি ধান একদম,
খুব সুন্দর। এই কি ধান জানি?
কাটো খালি কাইটা নি বাচ্চা কেউ জানি কাটে না খালি।
এই সব ইরি ধান হয়েছে। তো এখন এই যে এই পরিস্থিতি, আবার ধান হয়েছে যে আমন ধান আছে জায়গায় জায়গায়, মাঝখানে আবার এই যে ইরি ধান উঠছে।
মধ্যে দিয়ে আরো সুন্দর হয়েছে বেশি।
Thank you.
তখন এই যে ওর আগে এই দেখেন মাঝখান দিয়ে পুরো দমে আমন ধান।
ওই জাঙ্গো বাগান,
এখন এই যে ইরি ধান কাটতে গেলে আবার লোক দিয়ে কাটতে হইব যখন পাকে, তো সময় এই সাইড বোঝা যায় কিছু কিছু ধানগুলা, কিছু কিছু ধানগুলা পাকছে, আবার এই যে যেগুলো এই যে পাকছে।
না তাও দেরি আছে, না তাও দেরি আছে।
ওই জাঙ্গো নৌকা দেখা যায়,
তাহলে পরিবেশ তাদের অবস্থা।
সুন্দর। মা বল।
ওখানে আমন ধান নিয়ে গেত গা থুরে, হ্যাঁ
আমন ধান এখন বড় হয়ে তো কাজে জল হইতো পুরো দমে, এই জল হইলে আবার এই ধান হইতো না, ওই যে কি কয় যে ডুগি ধান ডুবে গেত গা।
থুরাই তো খালি। হ্যাঁ এটা ডুবে গেত গা, যে একটা হইলি গেছে।
ওর একটা জায়গায় যে ধান যাই কই কিছু করা যায় না এখন এটাই।
হ্যাঁ মালিক একটা দিলি গেছে।
না
ওই দে, এবার এবার।
তো এখন যাবো আবার নৌকা করে, ওই যে সামনে বাড়ি আছে, ওই সামনে বাড়িতে যাবো। তো এই জমিগুলো নিচু জমি, আমার এই যে জমিটা হলো উঁচা, যার কারণে একটু জল কম, আবার এটা জল অনেক বেশি আছে।
তারপরে যেগুলা যে আমন বুনে নাই, এই যে জমিগুলাই এগুলো উঁচু জায়গা, আমনও বুনে নাই, ঘাস জঙ্গলে রয়েছে। এবছর ধান রূপা মন লাগাইলে ধান হইতো, গোসা যার কয় গোসা লাগাইলে কয় ইরি ধানের মতো এই ধানগুলো হইতো এবছর। তো জানে কেরা এবার জল হবে কি না হবে, সচরাচর তো বর্ষা হয় এটাই। কিন্তু যদি ধান লাগাইলাম, লাগানোর পরে আবার জলে তলে গেত, তাহলে আর আবার টাকা লস। যার কারণে বর্ষাকালে আমরা রিস্ক নেই না, হাল চাষ দিয়ে ধান লাগানো। আমন ধানই বুনি বেশিরভাগই। তো যাই হোক, চলেন যাই। তো আসলে এরকম বর্ষা হইলে মাছও হয় না, মাছের তো একটা বসবাসের জায়গা নাই, জল না হইলে মাছ তো অবাধ চলাচল করতে পারে না, মাছ বড় হয় না।
বক দেখ উড়ে গেল, দেখ।
জঙ্গল তো, জঙ্গলের মধ্যে ঠান্ডা লাগে।
কত পুরকল গাছে দেওয়া বাড়তি রয়েছে, পেঁপে পাকছিল। গাছটা এত পেঁপে ধরছে তখন কর নেই। আর দুয়েল পাখি হ্যাঁ গাছে শীষ দিবে নিছে, মানুষ নেই, গেছে গা ওই পার গেছে। ওই যে পাশে স্কুল, স্কুলের শব্দ শোনা যাবে।
গরম চালাইছে, রোদ নেই, তারপরে গরম কি।
এই বাতাস হইতাছে।
সকালে বাজার টাজার গেলে আবার কোনো সময় নিয়ে মনে করে।
I
জাতীয় মাছ আজকে রান্না করুন, ইলিশ মাছ।
জাতীয় মাছ নাকি না পাঙ্কাশ? জাতীয় মাছ,
না, জাতীয় মাছ ইলিশই।
জাতীয় মাছ ইলিশ। গোয়াবে পড়ছো তোমরা? জাতীয় মাছ ইলিশ ছোটবেলা পড়ছো না?
হ্যাঁ।
এখন বর্তমানে জাতীয় মাছ কি যায় না?
না,
ছোটবেলার জাতীয় মাছ বাদ দেন লাগবে। এখনকার যুগে যদি আমাকে বাচ্চাদের মানে মেয়েদের যদি বলি, আমাকে মেয়েকে যে আমরা 5 টাকা করে ইলিশ মাছ খেয়েছি, কইলে কি পাগলে ধরছে তোমাকে? এই কথা কইবে। 5 টাকা 10 টাকা করে ইলিশ, বড় বড় ইলিশ এক একটা। আর ওখানে 5 ইলিশ তাও 500 টাকা কেজি, 700 টাকা কেজি। টাকা হলো কাঁঠাল পাতা হয়ে গেছে গা। তুই কাঁঠাল পাতা হয়েছে না?
কাঁঠাল পাতা
পূজার মায়ের কথাবার্তা কও না খেয়ে কি জানে?
কি কম তাই গো, মাছ আনছো রান্ধুমু খামু ইলিশ মাছ।
মানে মাছের দাম হয় নাই কি মুখ বন্ধ হয়ে গেছে গা।
না, যার যেরকম সামর্থ্য সেই রকম মাছ খাইব। তো মন চাইছে মানে ছোট থেকে বড় থেকে আনছো,
খাতি হবে তাই না?
খাতি হবে।
খাতি। হ্যাঁ
কেমনি বাখণ্ড করুম?
করো, খালি খালি মাছ পাতলে থাকলে হয়েছে। এটা একটু জর্জর আছে তাই না? তো চাল কুমড়া দে, কচু চাল কুমড়া চাকতল করবো।
ইলিশ মাছ ভাজি না, একটু ভাজি না হলে ভালো লাগবে না। তো কইলাম চাল কুমড়া তো অনেক আছে করা।
তো পূজার মাই চুলা জ্বালাই দিছে, আর আজকে নতুন কাপড় পরছে।
হ্যাঁ, কাপড় ছিঁড়ে গেছে।
যে কাপড়ের টাকা দিতে গেছিল, টাকাটা দেওয়ার জন্য গেছিল, কিন্তু ওই বাড়িতে পাই নাই, টাকাটা বাকি রয়েছে কেন। তো যাই হোক, এখানে রান্না শুরু হবে। কি কি আয়োজন হবে আজকে? এই যে সরিষা বাটছে, সরিষা বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল আর চারতল চাল কুমড়ার, টমেটো আছে, সাথে যে মাছ। এই হলো আয়োজন আজকে সংক্ষিপ্ত।
একদম। হলুদ মরিচ দিয়ে, লবণ দিয়ে, সর্ষের তেল দিয়ে একটু মেখে তুলি। হ্যাঁ, হুস হুস। মাছটি দিয়ে দিই।
তো সরষেটা বেটে নিছি, কয়েকটা কাঁচামরিচ দিছি, জিরা বাটা দিছি, গোটা সস দিছি, তো দিয়ে দিই। আর একটু ঢেকে দিই। হয়ে গেছে, ঢাকনা দিয়ে দিই।
ইলিশ মাছ বাড়া না?
হ্যাঁ, লেজ ভর্তা করছি।
লেজ ভর্তা করছি।
তারপর চাকু সর্ষে দিয়ে।
তো ইলিশ মাছের লেজ ভর্তা খেয়ে নই যে কেমন লাগে।
একটু লবণ কমেছে, লবণ কমেছে। একটু লবণ কমেছে।
লবণ কমেছে। ভালো লাগে, খারাপ না।
তো ভর্তা খাইলাম, চাল কুমড়া চাকতল খাইলাম, আবার ইলিশ মাছ ভাজা শুরু করলাম।
ইলিশ মাছ খেলে কি হয়?
ইলিশ মাছ খেলে কিছু হয় না, মজা খাইতে মাছটা অনেক।
আমার কাছে সুন্দর লাগে আর খেলে মন চায় না।
ইলিশ মাছ দেখলে খাইবার মন লাগে। আমরা দেখছি, খাইছি, তাই খাইবার মন লাগে।
ওরা খালি পাঙ্গাস খায়।
তারা তো এনে দেখো পাঙ্গা।
তাই জন্য মনে হয় পাঙ্গাসই ভালো।
জাতীয় মাছ এটা খেয়ে নেয় আগে। আমার কাছে ইলিশের মুখে লোভ যায়, পাঙ্গাস মুখে লোভ যায় না। ইলিশ খেলে কাম হতো না, ইলিশ মাছ।
পান্তা দিয়ে ইলিশ, তারপরে আলু, আলু ভর্তা, তারপরে দেখা দিছি।
আজকে ইলিশ মাছ খাইবেন, আজকে ভবে আইছি।
মনটা বলছে।
আমরা ইলিশ মাছ খাইবেন, আজকে ভবে আইছি। গেছিলাম গা, বাপেও খেতে দিছে, গেছিলাম গা। আবার আইছি। ইলিশের বাস নাই। আগে ইলিশ মাছ আনছে, পাট বিছে বিছে খাইছি।
দুইটা ইলিশ নিতি?
বড় বড় ইলিশ আনছে, পাট বিছে। শুক্রবার।
তো ধান ছিল তো আসল না, পাট কিনে আসল। আর পাট বেচে খাইছে।
খালি পাট বেচে।
হাজার করছে।
আমরা গেছি আগে মির্জাপুর আগে নাই, না পড়ি থাকছি। আমাকে নিয়ে গেছে না। নাই পড়ি থাকছি, নাই পড়ে থাকছি, ছাতি মূল দেয়া, এটা আট পেরে তাড়াইছে।
নাই পরে মানে না পাহাড় করে রাখছে।
তাহলে নাও নিয়ে যায়?
নাও নিয়ে গেছে গা। কোন মেশে নিচে তা তো খবর নেই, কত মানুষ, কত নাও দেও গা। এখন তো নাও। তখন সে না রাস্তা হয়েছে। এখন যার যার মধ্যে করে নাও নিয়ে গেছে হাটে। আগে আগে নেই নাও, নদীর লাগে।
মজা না?
আমরা তো গেছি, কেউ ছাতি মধ্যে করে থাকছি, তারা আটকে রাখছে বাপেরা, তাহারে ইলিশ মাছ নিয়ে জিলাপি খাইছি।
যাই হোক, মোটামুটি তাও স্বাদ আছে, খারাপ না। যাই আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা, ইলিশ মাছ।